সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক জুলকারনাইন সায়ের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও বিএনপির কৌশল নিয়ে তার পর্যবেক্ষণ তুলে ধরেছেন। সোমবার রাতে ইংরেজিতে দেওয়া একটি পোস্টে তিনি লেখেন, ফিল্ম ট্রয়ে একটি শক্তিশালী মুহূর্ত আছে, হেক্টর ও অ্যাকিলিসের দ্বন্দ্বযুদ্ধের সময়। অ্যাকিলিস নিরলস আক্রমণে এগিয়ে আসছে আর হেক্টর হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যায়। একটা পাথরে পা আটকে যায় তার। তাকে সহজেই হত্যা করতে পারতেন অ্যাকিলিস, কিন্তু তিনি থেমে যান এবং শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে বলেন, ওঠো ট্রয়ের রাজপুত্র, আমি চাই না একটা পাথর আমার গৌরব কেড়ে নিক। এর সঙ্গে সায়ের বর্তমান রাজনীতি তুলনা টেনে বলেন, আজ তারেক রহমান ও বিএনপি ঠিক এমন একটি অবস্থানে এসে পৌঁছেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যতই গুঞ্জন থাকুক, কিছু বিশ্লেষক যতই ঘুরিয়ে কথা বলুন না কেন, তারা একটি বিষয় খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছে। আগামী নির্বাচনে যদি প্রকৃত অর্থে সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করা যায়, তাহলে তারা জয়ের জন্য প্রস্তুত, পরিষ্কারভাবে, নিশ্চিতভাবে। আর অ্যাকিলিসের মতো তারেক রহমানও চান না একটি ত্রুটিপূর্ণ ও বিতর্কিত নির্বাচন সেই বিজয়ের গৌরব কেড়ে নিক। তিনি আরও লেখেন, এই কারণেই অন্তর্বর্তী সরকারের দুর্বলতা ও দ্বিধা সত্ত্বেও বিএনপির পক্ষে সংঘর্ষে যাওয়ার মতো সাংগঠনিক শক্তি থাকা সত্ত্বেও তারা এখনও সংযম দেখাচ্ছে। তারা এই মুহূর্তে সংঘর্ষের বদলে ধৈর্যকে বেছে নিচ্ছে। এছাড়া নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূসের দৃষ্টিভঙ্গি তুলে ধরে লেখক বলেন, ড মোহাম্মদ ইউনূস সবসময় বাস্তববাদী, সম্ভবত এই চিত্রটিই দেখছেন। এটি বর্তমান সরকারের ও তাদের মিত্রদের নির্বাচনী বিষয়ে যে ঔদ্ধত্যপূর্ণ ভঙ্গি তা ব্যাখ্যা করে। তারা বিশ্বাস করে তারা বিএনপিকে একটি রাজনৈতিক অচল অবস্থার ফাঁদে ফেলতে পেরেছে। সায়েরের মতে, চলমান অচল অবস্থার সবচেয়ে বড় ক্ষতির শিকার হচ্ছে দেশের সাধারণ মানুষ। কিন্তু এই দীর্ঘস্থায়ী অচল অবস্থার আসল ভুক্তভোগী হচ্ছে দেশের জনগণ। যখন এই জটিলতা চলতে থাকে, শাসন ব্যবস্থা থমকে যায়, সংস্কার প্রক্রিয়া থেমে থাকে, আর সাধারণ মানুষকে এক রাজনৈতিক খেলার খেসারত দিতে হয়। একটি খেলা যা তাদের দৈনন্দিন জীবনের বাস্তবতার সাথে ক্রমেই যেন আর সাযুজ্য রাখছে না। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি মনে করেন? কমেন্ট করে জানাতে পারেন আমাদের।